দীঘা সমুদ্র সৈকতে আজ প্রবলভাবে জনপথের রাস্তায় প্রচুরভাবে ভিড়। বৃহস্পতিবারে দীঘার সোজাসুজি লাইভ এই মুহূর্তে শুরু করলাম। Sagor 01 থেকে আপনাদের সবাইকে স্বাগতম নিয়ে এসেছি। আজ সোজাসুজি সেই লাইভে ভিড়টাকে তুলে রাখছি, আপনারা আনন্দ উপভোগ করবেন এবং দেখতে থাকবেন যে আজ দীঘার যে জনপথ রাস্তা যে ভিড় লেগে আছে, তো আপনারা দেখতেই পাবেন সেই ভিড় তুলনাতে আজকে সেই ছায়াছবির মতন তুলে ধরবো। আপনারা লাইক বা শেয়ার কমেন্ট করবেন। সেই সমুদ্র সৈকতের লাইভ দীঘা যে সরাসরি লাইভের মাধ্যম দিয়ে আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে দেখছেন তা জানাবেন। তো সরাসরি সেই লাইভের মাধ্যম দিয়ে আজকের দীঘার ঝাউবাগান থেকে দীঘা স্নান করার ব্রিজ সঙ্গে সঙ্গে আকর্ষিত রয়েছে। তো নতুন যদি হন সাবস্ক্রাইব করে নেবেন। তো আনন্দ উপভোগ করুন দীঘার পর্যটক এবং ভেঙে পড়েছে দীঘার সমুদ্র সৈকতে এবং জনতা রাস্তাতে, এবং দেখতে পাচ্ছেন সরাসরি প্রবলভাবে ভিড়টা পড়েছে দীঘা সমুদ্র সৈকত আজ বৃহস্পতিবারে। আপনারা কোথা থেকে দেখছেন তা লাইক বা শেয়ার কমেন্ট করবেন। আমাদের মধ্যে যদি বন্ধুদের কাছে শেয়ারও করবেন এবং তা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। তো প্রবলভাবে সেই আমাদের দীঘাতে হয়ে আছে। তো সরাসরি সেই লাইভের মাধ্যম দিয়ে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যেখান থেকে দেখছেন, তো আপনারা দেখতে পাবেন সেই ছায়াছবির মতন দীঘার জলোচ্ছ্বাস বাড়তেই চলেছে এই মুহূর্তে। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে এবং বেড়েছে এবং জলোচ্ছ্বাস এবং তার সঙ্গে সঙ্গে দেখার মতন ছায়াছবির মতন থাকছে আজ, দেখতে থাকুন। আপনারা টাইম ভুলেছে, তো আপনারা কোথা থেকে দেখছেন সমস্যা সমুদ্র সৈকত, পর্যটক যাওয়ার রাস্তা এবং স্নান করার সি বিচকে নিয়ে আজকে তুলে ধরবো। দীঘা সমুদ্র সৈকতে যে প্রবলভাবে যে মানুষজন এসছে, এটা হচ্ছে ফরেনার ব্রিজের সামনে আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাবেন সেই দীঘা সমুদ্র সৈকতের যে লাইভ আজ তুলে ধরবো আপনাদের। দীঘার জল উচ্ছ্বাসের সঙ্গে সঙ্গে আকর্ষিত আপনারা যে দীঘার সমুদ্রে প্রবলভাবে দেখতে চেয়েছিলেন, আগামীকাল থেকে ঠিক মাছের ভরপুর করেছে, আমাদের ট্রলার নেমে গেছে। তো এবার চলে যাব আগামীকাল থেকে মাছের মৎস্যজীবীকে নিয়ে তুলে ধরবো। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভিড়, পর্যটক উত্থালের সময়। আপনারা দেখছেন তাকে একটু কমেন্ট করবেন। দীঘা সমুদ্র সৈকতে নিয়ে যাচ্ছেন স্নান করার সি বিচে যে লাইভ এই মুহূর্তে শুরু করছি, দেখতে থাকবেন আপনারা। হচ্ছে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করবেন। আজকে পর্যটকের তা তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, লাইভে থাকুন, দেখতে থাকুন। তো দেখতে থাকুন, সব কিছু আজকে তুলে ধরবো। আপনারা কোথা থেকে দেখছেন তা কমেন্ট করবেন। এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকত থেকে আজকে যে ভিড় তা তুলে ধরবো। তো আশা করি নতুন যদি হন সাবস্ক্রাইব করে নেবেন। Vorar Sagor 01 থেকে সবাইকে স্বাগত। আশা করি করছেন এবং প্রচুর প্রচুরভাবে ভিড় আজ হয়েছে দীঘা সমুদ্র সৈকতে। তো সবাই সেই লাইভের মাধ্যম দিয়ে এবং চলে এসেছি সেই দীঘা সমুদ্র সৈকতে। উচ্ছ্বাসের সঙ্গে সঙ্গে মানুষের ভিড় যে প্রবলভাবে হয়েছে আজকে, সেখান থেকে ভিডিও শ্যুট করব আপনাদের দেখার জন্য চলে আসছি। আর ধীরে ধীরে সময় এগিয়ে আসছে। দীঘা সমুদ্র সৈকতের ভিড় দীঘা সমুদ্র সৈকতে চান করার বিচের সামনে আপনাদের সাজাচ্ছি সেই এই মুহূর্তে শুরু করছি। দেখতে দীঘা সমুদ্র সৈকতের বিচের সামনে দীঘার মহানাদে যে মানুষ আজ ভেঙে পড়েছে আজ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো কেমন লেগেছে কমেন্ট করবেন। এই মুহূর্তে সমুদ্র সৈকতকে নিয়ে প্রবলভাবে পুরো মানে এতই ভিড় কখনো তো হয়তো আমরা দেখিও নি, যেহেতু তো যে পর্যটক এসছে আমাদের দীঘার ফরেনার বিচের সামনে স্নান করার ঘাটে, এবং সবসময় জোয়ার চালু হয়ে গেছে এই মুহূর্তে। আপনারা কোথা থেকে দেখছেন তা কমেন্ট করবেন এবং নতুন যদি হন সাবস্ক্রাইব করে নেবেন। Vorar Sagor 01 থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে থাকবেন এই মুহূর্তে দীঘার যে পর্যটক প্রবলভাবে এসছেন, স্নান করছে, চলে যাচ্ছেন এবং গাড়ি মেরিন এই রাস্তা থেকে এবং সবাইকে যাচ্ছে স্নান করে এবং আসছেও। আরও পর্যটক ভিড় ছিল, প্রবলভাবে এসছে। আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন। তার সঙ্গে সঙ্গে একটা লাইক বা শেয়ার কমেন্ট করুন। ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব আপনাদের কাছে দেখার জন্য, দেখাবো এবং দেখতেও পাবেন। আর প্রবলভাবে একটু সমুদ্র সৈকতের হাওয়া টাই আছে, তো আপনারা পাবেন এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকত থেকে। আপনারা দীঘা সমুদ্রে যে আজকে প্রবলভাবে যে মানুষজন নেমেছে, তা আপনারা কোথা থেকে দেখছেন তা কমেন্ট করবেন। তো আজ বৃহস্পতিবারে প্রচুর প্রচুরভাবে মানুষজন এসেছেন দীঘার স্নান করতে। তো আগামী শুক্র শনি রবিবার বাকি আছে, তাও আরও পর্যটক ঢুকছেন। হোটেল পুরো বুকিং হয়ে গেছে এই মুহূর্তে।
তো এই মুহূর্তে নিয়ে যাচ্ছি আপনাদের কাছাকাছি, এবং বেশি সময় নেব না, কারণ টাইম হাতে কম আছে, কারণ কাজ আছে আজ প্রবল। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে যে প্রবলভাবে মানুষজন এসছে স্নান করতে, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি আরও একটু কাছে নিয়ে যাচ্ছি, বহু দূর থেকে যেটা দেখিয়েছিলাম এবার কাছে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকবেন যে মানুষজন কেমন ভেঙে পড়েছে। তো সেই দীঘা সমুদ্র সৈকত থেকে আনন্দ উপভোগ করছেন ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত। আপনাদের তা লাইনে তুলে ধরবো, তো আপনারা দেখতে থাকুন, দেখাতে থাকুন এবং পরবন্ধুদের কাছে শেয়ারও করবেন। আশা করি আপনারা দেখতে পাবেন সেই দীঘা সমুদ্র সৈকতকে নিয়ে আজকে যে লাইভ তুলে ধরছি এনজয় বুকে।
কালকে আবার স্নান করতে হবে রাজ্য।
তো সেই এনজয়ের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি, কেমন লেগেছে তা কমেন্ট করবেন। প্রচুর প্রচুরভাবে লোকজন এসছেন দীঘার সমুদ্র সৈকতে। তো আজকে সেই দীঘা সমুদ্র সৈকতকে নিয়ে আজকে তুলনা ভাবে প্রচুর প্রচুরভাবে মানুষজন আনন্দ উপভোগ করুন, দেখতে থাকুন এবং পরবাসীদেরকে দেখাতে সুযোগ করে দিবেন। আশা করি ভিডিওটি সব কিছু তুলে ধরছে। এই মুহূর্তে দীঘার পর্যটকের ভিড় প্রবলভাবে এসছে, আনন্দ উপভোগ করছেন দর্শক বন্ধুরা। দেখতেই পাবেন এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকতে যে ভিড় উথলে পড়েছে। তো দীঘা সেই সমুদ্র সৈকতকে নিয়ে আজকে যে অনুষ্ঠিত রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে যে ভিড় ভেঙেছে, সময় সময় মতন এগিয়ে নিয়ে যাচ্ছে আপনাদের লাইভ দেখার জন্য। আপনারা কোথা থেকে দেখছেন তা কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, আনন্দ উপভোগ করছেন। দর্শক বন্ধুরা, বহু দূর থেকে এসে সবাইকে নিয়ে করছেন দীঘা সমুদ্র সৈকত, যে সেই বৃদ্ধ থেকে সবাই আনন্দ উপভোগ করছেন আমাদের দীঘা সমুদ্র সৈকতে ফরেনার ব্রিজের সামনে সবাই লাইভ এই মুহূর্তে আপনারা পাচ্ছেন, আর দেখতেও পাবেন। দেখতে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য, আপনাদের ভালো লাগার জন্য দীঘা বাড়িতে বসে বসে আপনার vorar Sagor 01টায় আপনারা বসে বসে দেখতেই পাবেন দীঘার কেমন ভিড় উত্থাল হয়ে আছে, তা সরাসরি লাইভ তুলে ধরছি। তো সেই ভিড়ের মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ভিড় পড়েছে দীঘার সমুদ্র সৈকতে। আজ সেই সমুদ্র সৈকতের ভিড় তুলে ধরা হচ্ছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, আর আপনারা সাবস্ক্রাইবার করে নেবেন। স্ক্রিনের উপরে দুইবার টাচ করলে সে টাচের তাই মিউজিকের মতন একটি দেখতে পাবেন সোজাসুজি লাইভের মাধ্যম দিয়ে। তো স্ক্রিনের উপরে দুইবার টাচ করলে একটা মিউজিকের মতন একটি ভালো জিনিস দেখতে পাবেন, একটি লাইভ হয়ে যাবে। বন্ধুদের কাছে এটাই আমরা যা আশা করি যে লাইভ আগ্রহ বাড়ার জন্য একটা লাইক দেবেন, বা আপনারা কোথা থেকে দেখছেন তো সেখানে সাবস্ক্রাইবার করবেন। আশা করি দয়া করে ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। তো ওয়াও ওয়াও, সেই আমাদের বন্ধুরা এনজয় করছেন দীঘা সমুদ্র থেকে এসে। তো দেখতেই পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকতে প্রবলভাবে যে ভিড়ের মাধ্যমে দিয়ে আজ তুলে ধরছি। তো আপনারা যেখান থেকে দেখুন আনন্দ উপভোগ করুন। যেহেতু তো সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যম দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি খুবই ভালো লেগেছে আপনারা যেটা দেখছেন। তো আপনারা একটা সাবস্ক্রাইবার করে রাখবেন। যে vorar Sagor 01 থেকে সবাইকে প্রীতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের যে লাইভ আমি শুরু করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি যে দীঘার যে পর্যটকের ভিড় পড়ে আছে, তো সেই সরাসরি আজকের মাধ্যম দিয়ে thank you like দেওয়ার জন্য, স্ক্রিনের উপরে টাচ করার জন্য যে মিউজিক দেখতে পেলেন আপনাকে ভাবে ধন্যবাদ। যেহেতু আমার তরফ থেকে আপনাকে জানাই প্রীতি আন্তরিক শুভেচ্ছা লাইক দেওয়ার জন্য।
তো লাইক মানে একটা আগ্রহ বাড়ানোর জন্য যে আমরা ভিডিও দেখাই বা ভিডিও করে থাকি কত গুরুত্বপূর্ণ দিয়ে, এবং দীঘার সমুদ্র সৈকতে আজ যে ভিড় উতলে আছে বা দেখতেই পাচ্ছেন সবাই সেই ভিড়ের মৌসুম দিয়ে যে আজকাল লাইভ আপনারা দেখতে পাচ্ছেন সেই দীঘার সমুদ্র সৈকতে ভিড়গুলো। তো আপনারা কেমন লেগেছে তা সেটা কমেন্ট করবেন। তো এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতের যে ভিড় এবং ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সে বালিকে নিয়ে খেলা করছেন এবং বালিকে নিয়ে এসে এনজয় করছেন, সেই সহায়ক লাইফের মাধ্যম দিয়ে দীঘার জলোচ্ছ্বাসের সঙ্গে সঙ্গে রয়েছে আকর্ষিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন সেই বহু দূর থেকে এসেছিলাম যে সমুদ্র সৈকতকে দেখানো একটা সুযোগ আপনাদের করে দিয়েছি। আপনারা দেখতে পাবেন সেই দীঘার সমুদ্র সৈকত। আমাকে যেমন আপনারা দেখেছেন, সাবস্ক্রাইবার করে নিয়েছেন, ভালো লেগেছে এই ভালোবাসাটা আমাকে দেওয়ার জন্য আপনাদের এবং খুবই ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে সরাসরি সেই লাইফের মাধ্যমে দিয়ে তুলে ধরলাম। তো কেমন লেগেছে তা কমেন্ট করবেন, আর আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেশি আর সময় নেব না, কারণ সময় এসে গেছে। সে ভিডিওর মাধ্যম দিয়ে আজকে তুলে ধরছি এই লাইভ সবার জন্য, সবার দেখার জন্য এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যেহেতু দীঘা সমুদ্র সৈকতের লাইভ এই মুহূর্তে প্রবলভাবে হাওয়ার মধ্য দিয়ে আপনাদেরকে ভিডিও পৌঁছিয়ে দিচ্ছি দীঘা সমুদ্র সৈকতের মাধ্যম দিয়ে। তো আপনারা এই মধ্য দিয়ে আপনারা দেখতেই পাবেন দীঘা সমুদ্র সৈকত। দেখতে থাকবেন, দেখান এবং বন্ধুদের কাছে দেখানোর সুযোগও করে দিবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের কাছে তা তুলে ধরছি, তুলে রাখবো, তুলে ধরবো। সেই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সেই পর্যটক দিয়ে আপনাদেরকে প্রবলভাবে এখানে পবন বইতেছে, সেই পবনের মাধ্যম দিয়ে আপনাদের তুলে ধরবো। দেখতে থাকুন দীঘার বাড়িতে সময় মাধ্যম দিয়ে দেখিয়ে নিয়ে যাবো তোমাদের Sagor 01 থেকে।
এই মুহূর্তে জল আরোই বাড়ছে, কারণ এখন জোয়ার শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে। জোয়ার, প্রবলভাবে জোয়ার বেড়েছে দীঘার সমুদ্র সৈকত। যে আজ আপনাদের কাছে তুলে ধরছি, এটাই আমার খুবই আনন্দ। খুবই আনন্দদায়ক। এবং দেখতেই পাবেন দীঘার সমুদ্র সৈকতে যে ভিড় আজকে, তার মাধ্যম দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আজকে যে দুই প্রান্ত দিয়ে আপনাদের দেখাবো, বেশ সামনে দিয়ে যে দীঘার যে চলচ্চিত্রের ছবি আজ উথল হয়ে পড়ে আছে, এসছে পর্যটক। তো সেই লাইভ আজকে সহজ তুলে ধরছি, তো তুলে ধরবো, আপনারা দেখতেই পাবেন। সেই ভিড়ের মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে ছোট্ট শিশু থেকে একটা বৃদ্ধ বয়স পর্যন্ত। হ্যাঁ, জয় দীঘা।
মোবাইলটা ঠিক করে যাও।
সেই প্রবলভাবে ভিড় আজ দীঘার সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছেন আপনারা দীঘার ভিড় এই মুহূর্তে। আজ এই পর্যন্ত থাকলো, আপনাদের সবাইকে স্বাগত।